আমাদের গ্রাম অঞ্চলের মানুষের পুরনো সেই স্মৃতি, শীতকালে সকালবেলা আমরা যা করতাম। সালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আবারও চলে আসলাম নতুন আরেকটি Vlog video নিয়ে। আজকের ভিডিওটি হবে অনেক মজাদার, কারণ আজকের ভিডিওতে লুকিয়ে আছে অনেক মানুষের স্মৃতি, পুরোনো দিনের শীতকালে সেই স্মৃতি আমাদের হঠাৎ করে খুব মনে পড়ে গেল, সেজন্য আজকে আমরা সেই কাজটি করলাম। শীতকাল আসলে সবাই মিলে বন্ধু বান্ধব মিলে একসাথে হয়ে আগুন জ্বালিয়ে তারপর কিন্তু আগুন পোহাতাম। আর এই যুগে এসে এই মুহূর্তে আমরা এই জিনিসটা একদমই দেখতে পাই না যে আগুন জ্বালিয়ে তারপর আগুন পোহানো শীতকালে, এটা কিন্তু একদমই করে না ছেলে ফেলেরা। এদিক দিয়ে আমি আর মামা গাছের পাতা দিয়ে তারপর কিন্তু আগুন জ্বালিয়ে আগুন পোহানো শুরু করলাম। কারা কারা এরকম ভাবে ছোটবেলা আগুন পোহাইছো অবশ্যই কমেন্টে সবাই বলে যাও। এদিক দিয়ে ঘন্টানের পর মামা আবার বলতেছে আগুন জ্বালাবে। আগের বার আগুন জ্বালিয়েছিলাম আমরা জঙ্গলের ভিতরে, এই মুহূর্তে বাড়ির সামনে আমরা আগুন পোহাবো। এদিক দিয়ে দয়া খালাতো ভাই চোখ ভরে গেল। যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর এই ভিডিওটি দেখে কার কার ছোটবেলার স্মৃতি মনে পড়েছে অবশ্যই কমেন্টে বলে যেও।